নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে থাকবে কিন্তু চমৎকার একটা ধামাকা একটা গাড়ি, সব থেকে কম প্রাইসের মধ্যে কিন্তু সবচেয়ে কোয়ালিটিফুল যে গাড়িটা আজকে কিন্তু আমরা নিয়ে চলে এলাম। এবং এটার মধ্যে কি কি কালার এবং কি কি ডিজাইন থাকবে এবং এটার প্রাইসটা কি দিচ্ছি সম্পূর্ণ ফুল ভিডিও দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং যারা পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে কিন্তু এটা কিভাবে নিয়ে নিতে হবে সেটা কিন্তু বলে দিব। আর যারা এখনো নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। তাহলে let's go, চলে যাচ্ছি ইন্টু। সো ভিউয়ার্স, চলে এলাম ইন্টুর পরে। আজকে যে গাড়িটা থাকবে আমাদের, এটা কিন্তু আপনার দুইটা সিরিজের গাড়ি থাকবে। একটার মধ্যে আপনার অ্যাম্বুলেন্স সিস্টেম থাকবে, একটার মধ্যে ফায়ার ক্যাটাগরি। দুইটা দিয়ে কিন্তু বেসিক্যালি একটা সেট করা হয়েছে এই গাড়িটা। আর এটার প্রাইসটা দিব অনলি, আপনার প্রাইসটা বলে দিচ্ছি, তার আগে আপনার ডিজাইনগুলো আমরা দেখে নিই যে ডিজাইনগুলো কি কি থাকবে। তারপরে থাকবে বাচ্চাদের সব থেকে পছন্দের যে গাড়িগুলো হয়, roller coaster plus drum truck. আর বেসিক্যালি বাচ্চাদের জন্য কিন্তু সব থেকে পছন্দের, যারা নামও কিন্তু বলতে পারে এবং এটা কিন্তু অনেক চাহিদা বাচ্চাদের। আর এগুলো সব থেকে প্লাস্টিক দিয়ে যদি বলা হয়, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের উপরে, মানে হাত থেকে পড়ে গেলে ভাঙবে না বা বাচ্চারা চাইলে সহজে নষ্ট করতে পারবে না, এরকম একটা প্লাস্টিক দিয়ে কিন্তু এটা তৈরি করা আপনার। আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে, সেটার মধ্যে থাকবে কিন্তু আপনার police cover van plus drum truck. বাচ্চারা কিন্তু ড্রাম ট্রাক, পুলিশ কাভার এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু বাচ্চাদের একদম পছন্দের যে একটা খেলনা, সেটা কিন্তু আমরা নিয়ে এলাম। এবং এটা প্রাইসটা দিয়ে দেবো, এটা কিন্তু সতেরোশো আঠারোশো করে আমরা সেল করতেছি। জাস্ট আমাদের পেজ থেকে যারা অর্ডার করবে তাদের জন্য থাকবে অনলি তেরোশো পঞ্চাশ। তেরোশো পঞ্চাশ টাকা হলো কিন্তু এরকম দুই পিসের একটা পেয়ার বাচ্চাদের চমৎকার গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এরপরে কিন্তু থাকবে এটা চারটা চারটা একসাথে মানে সিরিজ, এটা কিন্তু ফুল একটা সিরিজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে চারটা চার রকমের গাড়ি আছে এবং এটা একসাথে একটা সেট। অনেকে গিফটের জন্য নিতে চাচ্ছেন বা অনেকে বাচ্চাদের জন্য নিতে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে এগুলো স্টকে আছে অ্যাভেলেবেল। যারা হোলসেল নিয়ে যদি কেউ বিজনেস করতে চায় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের চাইলে কিন্তু হোলসেলও নিয়ে বিজনেস করতে পারবে, এত কোয়ালিটিফুল গাড়িগুলো ভিউয়ার্স। আর এটা যে আপনাকে পারচেস করতে হলে ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন, ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যারা ঘরে বসে নিতে চাচ্ছেন তাদের জন্য জাস্ট পাঁচশো টাকা বুকিং মানি দিবে। বেসিক্যালি বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন আছে। আর এছাড়া যারা শপে আসতে চাচ্ছেন বা আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা Hatirpool Eastern Plaza এক বাই সাতাইশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। দুইটা শপে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার গাড়িগুলো। আর ভিউয়ার্স, এটার প্রাইসটা কিন্তু আমাদের বলা হয় না, আমি প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি আমরা তেইশশো টাকা। এটা কিন্তু আমাদের পঁচিশশো থেকে সাতাইশশো টাকা সেল হয়। জাস্ট আমাদের ইউটিউবের পেজের জন্য আমরা দিচ্ছি এটা তেইশশো টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই যারা নিতে চাচ্ছেন দ্রুত তাদের যোগাযোগ করার চেষ্টা করুন, স্ক্রিনে ওটার নাম্বার আছে। আর অবশ্যই নেক্সট পার্টে কিন্তু নতুন একটা গাড়ি নিয়ে চলে আসবো। আজকে ভিডিও চলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।